ইসলামী আন্দোলনের সংসদ সদস্য প্রার্থী শেখ মোহাম্মদ জয়নাল আবেদীনের গণসংযোগ। ইমতিয়াজ উদ্দিন মাসুদের তথ্যচিত্র থাকছে বিস্তারিত। চাঁদপুর তিন সদর হাইমচর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য প্রার্থী শেখ মোহাম্মদ জয়নাল আবেদীন দিনব্যাপী ব্যাপক গণসংযোগ করেছেন। শনিবার বিশ সেপ্টেম্বর বিকেলে তিনি চাঁদপুর শহরের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। গণসংযোগের পূর্বে তিনি ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠনের তেরো নং ওয়ার্ড ও ইউনিটের দায়িত্বশীলদের সাথে মতবিনিময় করেন। মতবিনিময় ও গণসংযোগকালে শেখ মোহাম্মদ জয়নাল আবেদীন বলেন, এবার দেশের মানুষ নিজেদের নিরাপত্তা ও শান্তির জন্য দল মত নির্বিশেষে ইসলামের পক্ষে এবার হাত পাখার গণজোয়ার উঠাবে। দেশের মানুষ বিগত চুয়ান্ন বছর যাবৎ শাসক গোষ্ঠীর মাধ্যমে নিষ্পেষিত হচ্ছে। এমন শাসক আর দেশের মানুষ দেখতে চায় না। পাড়ায় মহল্লায় গিয়ে আমরা মানুষের যে ইচ্ছা দেখেছি তাতে স্পষ্ট বোঝা যায় দেশের মানুষ ইসলামী নেতৃত্বকেই বেছে নেবে। বিগত এক বছরে মানুষ যা দেখেছে তারা দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে পারবে। নতুন করে কোনো ফ্যাসিবাদ, চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের মানুষ ভোট দিবে না। তিনি বলেন, ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার নিশ্চিত করা হবে। দেশের প্রতিটি নাগরিক তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন।